দাঁত সবার শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা তাদের জীবনে অজান্তেই গভীর ছাপ ফেলে। মানুষের দাঁত খাবারকে চিবিয়ে খেতে, সঠিকভাবে উচ্চারণ করে কথা বলতে এবং তাদের সুন্দর হাসি দিয়ে অন্যদের মন জয় করতে সাহায্য করে।
তাই সেই দাঁত চলে গেলে নকল দাঁতের পাটি বানানো খুবই জরুরি হয়ে পড়ে। তার থেকেও বেশি জরুরি সেই দাঁতের পাটিকে সঠিকভাবে যত্নে রাখা, যাতে সেটা অনেকদিন ভালো থাকে। আজকের ভিডিওতে আমরা শেখাব কিভাবে নকল দাঁতের পাটি ব্যবহার করবেন। Creative Smiles, আপনার দাঁতের পরিষেবা।
দাঁতের পাটি যেদিন ডাক্তারের কাছে নিতে যাবেন, সেদিন কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। দাঁতের পাটিটি একটি মডেলের ওপর বানানো, যার কোনো সার নেই, তাই প্রথমবার পরালে কয়েক জায়গায় খোঁচা লাগতে পারে। এটি একদম নর্মাল ব্যাপার, এতে ভয় পাবেন না। ডাক্তারবাবুকে বললে উনি সেসব খোঁচা লাগা অংশকে ভালো করে ঘষে দিয়ে মসৃণ বানিয়ে দেবেন।
প্রথমবারের চেষ্টাতেই হয়তো দাঁতের পাটিটি মুখে বসে যাবে না, কয়েকবার নানান জায়গায় ঘষে অ্যাডজাস্ট করতে হয়। তাই যথেষ্ট সময় হাতে নিয়ে ডাক্তারের কাছে যাবেন। তাড়াহুড়ো করবেন না, এতে আপনার ডেঞ্চারটি বেশি ঘষে যেতে পারে এবং পরে আপনারই কষ্ট হবে। আপনার দাঁতের পাটিটি ডাক্তার যখন মাড়িতে বসিয়ে দেবে, তখন ভালো করে কামড় দিয়ে আপনাকে দেখে নিতে হবে সব দিকে সমানভাবে কামড় বসছে কিনা। যদি কোথাও উঁচু নিচু মনে হয় তবে তক্ষুনি ডাক্তারকে জানাতে হবে, না হলে পরে ডেঞ্চার পরে চিবোতে গেলে মাড়িতে ব্যথা হয়ে যাবে।
যদি আপনার বত্রিশ পাটির দাঁত বানানো হয়, তবে বড় করে হা করবেন এবং নিচের চোয়ালকে বাদিক ডানদিক নাড়িয়ে দেখে নেবেন কোনো কষ্ট হচ্ছে কিনা। কোনোরকম কষ্ট হলে বা ডেঞ্চার যদি লুজ হয়ে যায়, ডাক্তারবাবুকে জানাবেন। টাইট ডেঞ্চার সময়ের সাথে কিছুটা ঢিলে হয়ে যায়, কিন্তু লুজ ডেঞ্চার কখনোই নিজের থেকে টাইট হবে না। প্রত্যেকটি ডেঞ্চার পরার একটি নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়ম মেনেই খোলা পরা করতে হয়, নাহলে আপনার মাড়ি ক্ষতিগ্রস্ত হবে এবং কেটে গিয়ে মাড়িতে ঘা হয়ে যেতে পারে। তাই ভালো করে ডাক্তারের চেম্বারে বসে খোলাপড়াটি রপ্ত করে নিতে হবে। দরকার পড়লে কাউকে মোবাইল ফোনে ভিডিও তুলে রাখতে বলবেন, যাতে পরে সেটি দেখে সঠিকভাবে খোলাপড়া করতে পারেন। আপনার যদি বত্রিশ পাটির ডেঞ্চার হয়, তবে আগে ওপরের দাঁতের পাটিটি পরবেন এবং তারপর নিচের পাটি পরবেন। একইভাবে দাঁত খোলার সময় আগে নিচের পাটিটি খুলবেন, তারপর ওপরের পাটি। আপনি যদি মাত্র কয়েকটি দাঁতের ডেঞ্চার বানাচ্ছেন, যাকে partial denture বলে, তবে তাতে তার বেঁকিয়ে আংটার মতো করা থাকবে। সেই আংটা দিয়ে আসল দাঁতের সাথে নকল দাঁতকে আটকে রাখা হয়। খোলা পড়া করার সময় সেই আংটা দিয়ে দাঁতের পাটিটি সঠিকভাবে বসাবেন। সব সময় ওই আংটা ধরেই খোলা পড়া করবেন, নাহলে ওটা মাড়িতে গুজে গিয়ে রক্তপাত হবে।
দাঁতের পাটি পরার প্রথম কয়েকদিন আপনার খুবই অস্বস্তি বোধ হবে। অস্বস্তিকর অনুভূতি, কথা বলতে জড়তা, মুখে অত্যাধিক লালা চলে আসা, এগুলি নতুন ডেঞ্চার পরার প্রাথমিক উপসর্গ। আপনার হয়তো মুখটি ফোলা ফোলা লাগবে এবং মুখের চেহারার পরিবর্তন হয়েছে মনে হবে, কিন্তু এই সবই সাময়িক শারীরিক প্রতিক্রিয়া। সাত দিনের মধ্যে ধীরে ধীরে এই সব উপসর্গ কমতে কমতে এক্কেবারে নিশ্চিহ্ন হয়ে যায়। এগুলি অনেকটা নতুন জুতো বা নতুন চশমা পরলে যেমন সাময়িক অস্বস্তি হয়, ঠিক সেরকম। সময়ের সাথে সাথে মুখের মাংসপেশি এবং টিস্যুগুলি ডেঞ্চারের সাথে খাপ খাইয়ে নেয় এবং ডেঞ্চার পরলে আর অস্বস্তি হয় না। প্রথম প্রথম সব সময় আয়না দেখে খোলা পরা করবেন। ভালো করে অভ্যাস হয়ে গেলে তখন আর আয়নার প্রয়োজন পড়বে না। বত্রিশ পাটির দাঁতটি পরে একটু বেশি অস্বস্তি হয়। প্রথম প্রথম নিচের পাটিটি কথা বলতে গেলে খুলে আসতে পারে, তখন নিজের আঙ্গুল দিয়ে সেটিকে আবার চেপে বসিয়ে দেবেন। যদি ওপরের দাঁতের পাটি খুলে আসে তাহলে মুখ বন্ধ করে ঢোক গিলবেন। এটি জিভের সাহায্যে দাঁতের পাটিটি উপরের দিকে ঠেলে দেবে এবং দাঁতের পাটি পুনরায় বসিয়ে দেবে।
সঠিকভাবে নকল দাঁতের পাটির সাথে অভ্যস্ত হতে বেশ কিছুদিন সময় লাগে। partial denture হলে এক থেকে দুই সপ্তাহ সময় লাগে, কিন্তু বত্রিশ পাটির দাঁত হলে ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। বত্রিশ পাটির ক্ষেত্রে জিভের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, তাই জিভের পেশিকে সেইভাবে প্রশিক্ষিত করতে হয়। নকল দাঁতের যে নকল মাড়ি বানানো হয় গোলাপি রঙের, তাকে ডাক্তারি ভাষায় ফ্ল্যাঞ্জ বলা হয়। খাওয়ার সময় বা মুখ খোলার সময় জিভকে নিচের দাঁতের নকল মাড়ি বা ফ্ল্যাঞ্জের ওপরে রাখতে হয়। এতে নিচের পাটিটি ঠিকঠাকভাবে বসে থাকতে পারবে।
আপনার নতুন দাঁতের সেটটি পরার পর চিবানোর নতুন পদ্ধতির সাথে অভ্যস্ত হতে কয়েকদিন সময় লাগতে পারে। এটা একেবারে স্বাভাবিক। মুখের পেশিগুলোকে একটু সময় দিতে হয় নতুন অবস্থার সঙ্গে মানিয়ে নিতে। আপনার যদি কয়েকটা দাঁতের পাটি হয়, তবে কয়েকদিনের মধ্যেই সেই অভ্যাস চলে আসে। কিন্তু বত্রিশ পাটির দাঁত হলে কিছু নিয়ম মেনে চিবোনো শিখতে হয়। খাবার ছোট ছোট টুকরো করে মুখের পেছন দিকে রেখে চিবিয়ে খেতে হবে।
পেছনের দাঁত দিয়ে চিবোনো আয়ত্তে না আসা অবধি সামনের দাঁত দিয়ে কামড়ানো এড়িয়ে চলতে হবে। নরম খাবার দিয়ে শুরু করুন এবং আস্তে আস্তে শক্ত খাবারের দিকে এগোন। তবেই আপনি নিশ্চিন্তে আপনার সব প্রিয় খাবার উপভোগ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই।
নকল দাঁত পরার পরে প্রথম কয়েকদিন কথা বলতে অসুবিধে হবে। জিভে জড়তা আসবে এবং বেশি লালা আসার কারণে কথা জড়িয়ে যাবে। এই সমস্যা কাটাতে প্রতিটি শব্দ জোরে জোরে বলুন। জোরে জোরে খবরের কাগজ পড়ুন। যেই কথাগুলি জড়িয়ে যাচ্ছে বা অস্বস্তি বোধ হচ্ছে, সেই শব্দগুলি বারবার উচ্চারণ করুন।
ঘুমোতে যাওয়ার আগে সর্বদাই নিজের দাঁতের পাটি খুলে একটি গ্লাস বা বাটির জলে পুরো চুবিয়ে রাখবেন। ডেঞ্চারের কোনো অংশই যেন শুকনো না থাকে। বেশিক্ষণ শুকনো থাকলে সেই অংশটি বেঁকে যাবে, তারপর আর ফিট হবে না। ঘুম থেকে উঠে আবার দাঁতের সেট পরতে যাওয়ার সময় সেটি ভালো করে খোলা জলে ধুয়ে নেবেন। ভালো করে সব অংশ আঙ্গুল দিয়ে রগড়ে ধুয়ে নেবেন।
ভুলেও দাঁত মাজার ব্রাশ দিয়ে দাঁতের পাটি পরিষ্কার করতে যাবেন না, এতে দাঁতের মসৃণ পালিশটি ঘষে যাবে এবং মুখে পড়লে কষ্ট হবে। ডেঞ্চার পরিষ্কার করার আলাদা ব্রাশ পাওয়া যায়, যাকে ডেঞ্চার ক্লিনিং ব্রাশ বলে। আপনার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন আপনার এলাকায় এটি কোথায় পাওয়া যেতে পারে, বা চাইলে অনলাইনেও কিনে নিতে পারেন। এগুলো অ্যামাজন বা ওই জাতীয় অনলাইন রিটেল স্টোরে পাওয়া যায়। আপনার ডেঞ্চার আপনার চিরজীবনের সঙ্গী, তাই একে যত্নে রাখতে হবে এবং যথাযথ সম্মান জানাতে হবে। তবেই সেটি ভালো থাকবে আর আপনার দৈনন্দিন জীবনের ভালো সঙ্গী হবে। পরবর্তী ভিডিওতে জানব ডেঞ্চার পরিষ্কারের সহজ উপায়, যাতে সেটা নোংরা না হয় এবং দীর্ঘদিন ভালো থাকে।
তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সেই ভিডিওটা মিস না হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন, যাতে আমাদের প্রতিটি ভিডিও দ্রুতই আপনাদের কাছে পৌঁছে যায়।